এবং যামিনী রায়। কালীঘাটের চিত্রশিল্পী সেনগুপ্ত মহাশয়, তাকে পেয়েছি, তাকে আমরা মঞ্চে ডেকে যত তমসা আছে।
যস্য সর্বে সমারম্ভা জ্ঞান সংকল্প বিবর্জিতা। জ্ঞান বিবর্জন দিতে হবে, তবে সে পণ্ডিত। জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণং তমাহুঃ পণ্ডিতং বুধা। বাবা যিনি জ্ঞান অগ্নিতে পুড়ছেন, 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 পুড়ে পুড়ে যখন তিনি তৈরি হচ্ছেন, তিনিই হচ্ছেন পণ্ডিত। তাই আমাদেরকে কি করতে হবে? আমাদের শ্রদ্ধাটাকে নিয়ে আসতে হবে। কিসে? না, শ্রদ্ধাটা নিয়ে আসতে হবে আমাদের সাত্ত্বিকীতে।
সত্যি মনকে সুস্থ করে। নতুন বর্ষের এই প্রথম দিনেই এই পবিত্র উচ্চারণ। তবু অনুরোধ করব, আজকের এই বিশেষ দিনটি আমরা তো সারা এবং আমাদের সম্মাননীয় অতিথি তারা, যারা মঞ্চ এরকম কিছুক্ষণের মধ্যেই তাদের মূল্যবান বক্তব্য আমরা শুনবো এবং মঞ্চে চাই সকলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে। কথা শুনছি, বক্তৃতা শুনছি, এবার যদি একটি ছবির উপহার এই অনুষ্ঠানে শ্রী মহাদেবী মাননীয় কানাই লাল উপহার তুলে দেওয়া হচ্ছে। আমি একটি উজ্জ্বল মুহূর্ত, সোনার হাতে সোনার চুড়ি কেকার অলঙ্কার। সত্যি অনেক অনেক ধন্যবাদ, এত অপূর্ব ছবি তিনি তুলে ধরেছেন এবং উপহার হিসেবে দিলেন। এর থেকে বড় উপহার আজকে বিশ্ব শিল্পকলা দিবসের দিনে আর কি বা হতে পারে। অনেক ধন্যবাদ আপনাকে। মাননীয় চট্টোপাধ্যায় মহাশয়। বিষ ধুইয়ে নেয় রৌদ্রদিন। একটি লোক ঘুরে বেড়ায় মিলিয়ে যাওয়া এক পায়ে যায় রৌদ্র নিয়ে বৃষ্টি নিয়ে। বছর কি জন্মায় সঙ্গীত নিবেদনের জন্য পেয়েছি জেলা তথা রাজ্যের।
সবাইকে আমার নববর্ষের প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন যথাযোগ্য স্থানে জানাই।
বিশ্ব কলা দিবস যার নামে পালিত হয়, সেই মানুষটি একজন অসাধারণ শিল্পী ছিলেন না, তিনি একটি বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন, লিওনার্দো দা ভিঞ্চি। বেশ কয়েক বছর আগে একটা সমীক্ষা করা হয়েছিল যে পৃথিবীর সর্বাপেক্ষা প্রতিভাবান মানুষ কে কে, তাতে যে দুজনের নাম প্রথম উঠে এসেছিল, একজন লিওনার্দো দা ভিঞ্চি, আর একজন আমাদের সকলের রবীন্দ্রনাথ ঠাকুর। লিওনার্দো দা ভিঞ্চি ছবি আঁকতেন না, তার কল্পনার বিস্তার ঘটাতেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে মানব দেহের যে হাড় আছে, ব্যবচ্ছেদ হওয়ার আগেই লিওনার্দো দা ভিঞ্চি যে ছবি এঁকে গেছিলেন, আজকে তার সাথে প্রতিটি হাড়ের গঠন কিন্তু একই রকম প্রায়। তিনি সাইকেলের যে মডেল এঁকে গেছিলেন, আধুনিক এরোপ্লেনের যে মডেল এঁকে গেছিলেন, এবং অসংখ্য ক্ষেত্রে তিনি সেই সময় যা কিছু সৃষ্টি করে গেছিলেন সেগুলো আজও সমানভাবে প্রাসঙ্গিক এবং প্রযোজ্য। আধুনিক সুপারসনিক জেট বিমান তিনি যা এঁকে গেছিলেন একবারে তার অবিকল প্রতিরূপ।
এই স্মারক তুলে দিচ্ছেন এবং একটি পুতুলের হাতে ছোট্ট পুতুল। আবেগতাড়িত হয়েছে সবাই। অপূর্ব নিবেদন। আরাধ্যার অনেক উজ্জ্বল ভবিষ্যৎ আমরা প্রার্থনা করি। এই ওর ভবিষ্যৎ উজ্জ্বল হোক, বাঁকুড়া থিয়েটার একাডেমি এগিয়ে যাক, এরকম সম্ভাবনাময় ভবিষ্যৎ তৈরি করার কারিগর হচ্ছে বাঁকুড়া থিয়েটার একাডেমি।
তিনটে বই বাদ দিয়ে আগামী বছর এই মঞ্চে আমার চতুর্থ বই উদ্বোধন করব এই মঞ্চে মহান এবং মুকুলের হাত দিয়ে, যার নাম থাকবে বাঁকুড়া এবং তার শিল্পকলা দিবস উপলক্ষে। তাই আমার ছোট্ট এই কয়েকটি লাইনের একটি ছোট্ট কবিতা, আমারই লেখা, রামকিঙ্কর বেজ স্মরণে। এখানে 1906 সালে 25শে মে জন্ম নিয়েছিলে, ভাস্কর্য শিল্পকলায় বাঁকুড়ায় গর্বে ভরে দিলে। ধন্য হলো বাঁকুড়া যেদিন জন্ম নিলে তুমি, রামকিঙ্কর নামে পূর্ণ ভারত ভূমি। বাঁকুড়ার যোগীপাড়ায় আজ শিল্পের পীঠস্থান, ভাস্কর্য আর শিল্পকলায় দিয়েছ সম্মান। পৃথিবীর সেরা শিল্প তোমার মাটি আর তুলিতে, সাঁওতাল পরিবার আজও পারি না ভুলিতে। রামানন্দের হাত ধরে পৌঁছেছিলে শান্তিনিকেতনে, স্থান পেলে তুমি সেথায় প্রিয় তোমার কলা ভবনে। পদ্মভূষণ দিচিকোত্তম দিলীপের অহংকারে, কলের বাঁশি সুজাতা গৌতম বুদ্ধের অহংকারে। পৃথিবীর সেরা ভাস্কর তুমি, শিল্পের নয়নমণি, বিশ্ব শিল্প দিবসে দিলাম তোমায় আমার প্রণাম খানি। নমস্কার।